আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন ধরে তো দর্শক ভাইরা বলতাছে কিছু মেশিন দেখাইবার জন্য।
হ্যাঁ আনছি, তাদের জন্য কিছু আনছি, ভালো মন্দ সবকিছু মিলাই। আর আমি তো সবকিছু ফ্রেশ মাল বেশি কিনতে গেলে মনে করেন অনেক দাম পড়ে যায়, যার জন্য টুকটাক সমস্যা যেগুলা এগুলো আমি এখন বর্তমানে আনতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাজারে বর্তমানে একটা আমি যদি আপনি নতুন কিনতে যাই, মানে পুরো ফ্রেশ কিনতে যাই, তাহলে মনে হয় 12, 14, 15, 20, 22, 23, 24, 25 এরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ
তো সে মাল কিনে তার পোষায় না।
হ্যাঁ
তো আবার কিছু ভাইরা আছে হয়তো হালকা পাতলা সমস্যা হলে মালটা সেরে নিলে কম পয়সার ভিতরে তারাও কিনা শান্তি পায়, আমিও শান্তি পাই।
হ্যাঁ
সেই জন্য কিছু এমপ্লিফায়ার আনছি ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো আপনার সানচুই। এটা স্টিক আইসিটা করা, অনেক পাওয়ারফুল অ্যাম্প, 280 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ
এই মালটা একটু ঠিকঠাক করে নিতে হইব। এই মালটা একটু ভলিউমের সমস্যা আছে।
হ্যাঁ
ভলিউমের সমস্যা আছে, আদার আর পাওয়ার টাওয়ার সবকিছুই আছে। হ্যাঁ, এই মালটা রাখতে পারবো আমরা 12,000 টাকা।
হ্যাঁ 12,000 টাকা।
12,000 টাকা এই কারণে সে একটু কাজ কাম করে নেবে আর কি। এটা অনেক পাওয়ারফুল মাল, আপনি 4টা 10 ইঞ্চি চালাতে পারবেন, 4টা 12 ইঞ্চি চালাতে পারবেন।
হ্যাঁ, তো ভাই মাঝখান দিয়ে আমি আরেকটা কথা বলি, কারণ আমরা যেহেতু একটু ডিবেট মালগুলা দেখাইতেছি, তো ডিবেট মালগুলা আপনার কাছ থেকে নিবে ভালো কথা, নিয়ে তো ওরা ভালো একটা মিস্ত্রি দেখানোর দরকার।
হুম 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 অবশ্যই
তো এই কাজ তো সবাই আর পারে না। তো আপনি কি আপনি জানা মতো যদি কোনো ভালো মিস্ত্রি থাকে, ওই মিস্ত্রির নাম আপনি বলে দিলে আমাদের দর্শক ভাইরা যারা এই মালগুলা নেয় তারা কাজকাম করাতে একটু সুবিধা হয়, এবং আপনার নাম বললে ওরা আরও কিছু টাকা কম পেয়ে কাজ করবো।
সবাই পারে না। অবশ্যই আমার কাছে ভালো মিস্ত্রি আছে, আমার খুব প্রিয় মিস্ত্রি। অবশ্য ওর কাছে আমি যাইতে পারি না, কারণ আমার এই চাকরির কারণে।
হ্যাঁ হ্যাঁ
নাহলেও আমি মালগুলো ওর কাছ থেকে ঠিকঠাক করে হয়তো বিক্রি করে সুন্দর কাজ সে করে, কোম্পানি যেভাবে কাজ করে ঠিক অবিকল ওইভাবে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর জোড়া তালের কোনো কাজ নেই। ওর নাম হলো লিটন। হ্যাঁ, মেহেদি ইলেকট্রনিক্স স্টুডিয়াম 1 নাম্বার গেট দিয়ে দোতলায় যাবে, মেহেদি ইলেকট্রনিক্স।
হ্যাঁ হ্যাঁ
ওর নাম হলো, মিস্ত্রির নাম হলো লিটন। ওখান থেকে আপনারা ঠিকঠাক করতে পারবেন।
হ্যাঁ
আমার এগুলো নিয়ে ঠিক করেন বা আপনারা অন্য জায়গায় ঠিক করেন, ঠিক করতে পারবো, কোনো সমস্যা নাই। খুব ভালো মিস্ত্রি ভাই, কিন্তু তার কাছে যাওয়ার আগে একটু ফোন দিয়ে যোগাযোগ করে যাবে, সে অনেক ব্যস্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমার মতে অনেক ব্যস্ত থাকে। তো যাই হোক, আমরা এইটা রাখতে পারবো 12,000 টাকা।
12,000।
12,000 টাকা। হ্যাঁ, এটা ঠিকঠাক করে পাওয়ার টাওয়ার কিন্তু সবকিছু আছে, এই ভলিউমটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
ভলিউমটা সমস্যা। ভলিউমটা হলো আপনার 8 পিনের ভলিউম।
8 পিনের ভলিউম।
হ্যাঁ, সামনে 8 পিন, পিছে 8 পিন, 8 পিনের ভলিউম। এটা ইয়াতে পাটুয়াতলি পাওয়া যায়, সমস্যা নাই, এটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
আরেকটা আছে আপনার ইয়ামাহা রিসিভার, এটা হলো 8 চ্যানেলের। এটা অলরেডি পাওয়ার নাই, এই পাওয়ারটা আসলে মালটা 100% ওকে হয়ে যাবে ভাই।
হ্যাঁ
যে ভাই লাগবে, এই মালটা আমি 8-9 হাজার টাকার ভিতরে হলে ছেড়ে দেবো।
হ্যাঁ।
8-9 হাজার কিন্তু ছেড়ে দিব, কিন্তু এরপর আর কোনো দামাদামি করতে পারবেন না। 8,000 টাকা হলে ফিক্স নিতে পারবেন, 9,000 টাকা বাদই দিলাম।
হ্যাঁ।
তবে এই যে ভলিউম নবটাও আমার কাছে আছে, নবটা আসার সময় এই গোড়াটা ভেঙে গেছে, এই ভলিউম এগুলো পাওয়া যায়, সমস্যা নাই। এটা কোনো ঘাট ঘাট ভলিউম না, প্লেন ভলিউম। এটা 8 চ্যানেল, মেশিনটার ওজন প্রায় 10-12 কেজির মতো ওজন। এটা খুব পাওয়ারফুল। এটা 8,000 টাকা নিতে পারবেন, এটা 12,000 টাকা। এখানে ইন্টেল একটা ইয়ে আছে, আপনার কোরিয়ান একুলেটার আছে। হ্যাঁ, এই দেখেন 20 ব্যান্ডের, এই মালটা একদম ফ্রেশ মাল, পাওয়ার টাওয়ার সবকিছু আছে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এটার ভিতরে মানে সাউন্ড আইসির একটা আপনার এনালাইজারের যে আইসিটা আছে, আইসিটার সমস্যা।
হ্যাঁ।
আইসিটা আবার খুব একটা মজার ব্যাপারটা হলো কি, এটা বেস সিস্টেম।
হ্যাঁ।
আইসিটা আপনি নিজে খুলতে পারবেন, আবার লাগাইতে পারবেন দেখে। এই নাম্বার দেওয়া আছে এটার ভিতরে। এটা রাখতে পারবো আমরা 10,000 টাকা। এটা কিন্তু অলরেডি পাওয়ার আছে, পাওয়ারটা দেখাই দিই আমি। ভাইদেরকে তাহলে সুবিধা হবে। ওখানে রাখেন আপনি। এই যে
হ্যাঁ।
অলরেডি পাওয়ার টাওয়ার সব কিছু আছে, যেগুলো সবই পাওয়ার আছে যে।
হ্যাঁ।
এই যে এটা আপনার এই আইসির জন্য এটা লাইট জ্বলে রয়েছে, অ্যানালাইজার লাইটটা ঠিক হয়ে গেলে এটা ঠিক হয়ে যাবে। তো এটা রাখতে পারবো আমরা 10,000 টাকা। 20 ব্যান্ডের এই কলেজা সেরকম। এটা এই মাথা থেকে না এই মাথা পর্যন্ত সম্পূর্ণ পাস, এত হেভি মাল। ইন্টেল এই যে লেখা আছে এখানে। হ্যাঁ, এটা কোরিয়ান মাল।
হ্যাঁ।
তো এই মালটা রাখতে পারবো আমরা 10,000 টাকা। আপনারা জানেন যে একটা একুলেজার কিন্তু একটা এমের থেকে বেশি দাম, আর এটা কোয়ালিটি বাড়ায়।
হ্যাঁ।
এই জিনিসটা হলো কোয়ালিটি বাড়ায়। আচ্ছা, তারপরে দেখেন এখানে আছে আমাদের একটা এমপ্লিফায়ার। এখানে একটা এমপ্লিফায়ার আছে। তারপরে এখানে একটা আছে আপনার টেকনিক কালো।
হ্যাঁ।
এই মালটা রানিং আছে। এই মালটার ভিতরে চারটে ট্রানজিস্টার লাগানো, কিন্তু খালি দুইটা ঝালা পাবেন, এছাড়া আদার কোনো ঝালা পাবেন না। এটা অরিজিনাল আইসি হইলে আপনারা বাজাতে পারবেন। এখন কিন্তু মাল রানিং, মাল কিন্তু বাজতে আছে। হ্যাঁ, কোনো ভাই যদি অরিজিনাল ভাবে আপনারা চালাইতে চান যে আইসি কালেকশন করে এই মালটা আপনারা ঠিকঠাক করে চালাবেন অরিজিনাল ভাবে, তো চালাইতে পারবেন। কিন্তু এটার ভিতরে চারটে ট্রানজিস্টার লাগানো আছে খালি বোর্ডে হেডসিনে। কিন্তু অরিজিনাল আইসিটা নাই, কিন্তু মাল সম্পূর্ণ রানিং, সাউন্ড কোয়ালিটি হেভি। আপনারা দুইটা 12 ইঞ্চি চালাইতে পারবেন একদম ধুমায়া। তো এই মালটা রাখতে পারবো আমরা 12,000 টাকা। দাম দর বলতে পারবেন 12,000 টাকা এটা। তারপরে এখানে আসেন, এখানে টেকনিক একটা মাল আছে, এই মালটা 110, 110 ভোল্ট,
110, 110 বল।
110 ভোল্ট। যেমন আমাদের দেশে কারেন্টে হলো 220 ভোল্ট না, আর এটা বিদেশি মাল তো, এটা হলো 110 ভোল্ট।
হ্যাঁ।
এটা একটা অ্যাডাপ্টার লাগে, 220 ভোল্ট ঢোকে 110 ভোল্ট সাপ্লাই দেয়। এই মালটা নিতে পারবেন 12,000 টাকা হইলে, তাও দাম দর বলতে পারবেন।
12,000 টাকা নিতে পারবেন, দাম দর বলতে পারবেন। তারপর একটা 1Q আছে।
হ্যাঁ।
এই মালটা সম্পূর্ণ ফ্রেশ, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এই মালটা নিতে পারবেন 14,000 টাকা হলে 1Q। এই যে সিলভার কালার, এই যে নিচের মালটা, হ্যাঁ, এটা সম্পূর্ণ ওকে আছে, এটা কোনো সমস্যা নাই, এটা অরিজিনাল আইসি টাইসি সবকিছু আছে।
হ্যাঁ।
তারপরে এদিকে কোনো প্রবলেম নাই। এই মালটা নিতে পারবেন 14,000 টাকা হলে 1Q। এই যে সিলভার কালার, এই যে নিচের মালটা, হ্যাঁ, এটা সম্পূর্ণ ওকে আছে, এটা কোনো সমস্যা নাই, এটা অরিজিনাল আইসি টাইসি সবকিছু আছে।
হ্যাঁ।
তারপরে এদিকে আসেন, এদিকে দেখেন একটা সানিও লেখা আছে, সানিও মাল। এই মালটা প্রায় 14 কেজির মতো ওয়েট।
হুম।
এটা স্টিক আইসি, এই মালটা নিতে পারবেন 16,000 টাকা হইলে।
16,000।
হ্যাঁ, এটা রেডিও প্লাস এমপ্লিফায়ার। হ্যাঁ, এটা 16,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ।
এখানে আরেকটা আছে আপনার এই কোরিয়ান মাল।
হ্যাঁ।
এই মালটা হলো মুসপেট দিয়ে করা। এই মালটার ভিতরে 6টা ক্যাপাসিটার আছে মোটা মোটা।
হ্যাঁ।
মালটা চিকন, কিন্তু চিকন বলতে কি, তারপরেও আপনার 3-4 ইঞ্চির কম না মোটা। এই মালটা নিতে পারবেন 12,000 টাকা হইলে।
12,000।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা দাম দর বলতে পারবে।
তাও দাম দর বলতে পারবে?
এটা একটা এমপ্লিফায়ার, সেরকম এরকম মোটা মোটা আপনার এই যে আপনার ফ্যানের যে ক্যাপাসিটার আছে না, এরকম 6টা ক্যাপাসিটার এটার ভিতরে মোটা মোটা। তো এই মালটা নিতে পারবেন 12,000 টাকা, এটা দাম দর বলতে পারবেন। হ্যাঁ, আর সানিওটাও 14,000 টাকা বলছে, এটা দাম দর বলতে পারবেন।
হ্যাঁ।
তো আজকে আমরা এখানে ভিডিও শেষ করি। তো আমাদের ভিডিও শেষ করার আগে যা যার ভাই লাগে দেখেন যে আপনার ইয়ে আছে, স্পিকার আছে, খোলা স্পিকার 4 ইঞ্চি 5 ইঞ্চি মিক ডেন্স যা যেটা লাগে সব কিছু নিতে পারবেন।
হ্যাঁ।
এবং ট্রান্সফরমার যে ভাইরা মনে করেন যে আইসি কি করে এমপ্লিফায়ার বানায়, ওই এমপ্লিফায়ার বানানোর জন্য ট্রান্সফরমার দরকার হয়।
হ্যাঁ।
সেই ট্রান্সফরমার 30 ভোল্ট, 35 ভোল্ট, 70 ভোল্ট, 90 ভোল্ট, 80 ভোল্ট যে ভাইদের ট্রান্সফরমার লাগে ওইগুলো নিতে পারবেন। তারপরে সেট বানানোর জন্য আপনার পুরানো যে সেটগুলোর কেসিং আছে, কেসিংগুলো আপনার থেকে নিতে পারবেন। তারপরে এই যে জাপানি স্পিকার আছে 12 ইঞ্চি, 8 ইঞ্চি, তারপরে সাপ আছে আপনার সনির 8, হ্যাঁ 8 ইঞ্চি সাবউফার আছে।
হ্যাঁ।
তারপরে 5.5 ইঞ্চি, 6 ইঞ্চি স্পিকার, টুইটার, মিকডেন্স, যার যেটা লাগে আর কি, সবকিছু নিতে পারবেন আমার কাছে, সব জাপানি মাল। তো আমাদের এই বলে আজকে ভিডিও শেষ করতেছি। আর আমাদের ঠিকানাটা বলে দিই। ঠিকানাটা হলো আমাদের শহীদ আব্দুল আজিজ সড়ক নর্দা, এটা হলো যমুনা ফিউচার পার্কের পাশে।
হ্যাঁ বলেন। হ্যাঁ।
বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের পাশে শহীদ আব্দুল আজিজ সড়ক। আর আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01846180062। এটাতে আপনার মেসেঞ্জার পাবেন, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো সবকিছু আছে। তো আপনারা যোগাযোগ করবেন। আর রোজার মাসে আমাকে দিনের বেলা কেউ পাবেন না। আর কোনো ভাই যদি আপনারা ওই যে আপনার কুরিয়ার সার্ভিসে মাল নিতে চান তাহলে নিতে পারবেন, এটুকু পারবো, কিন্তু আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন। করলে যদি কোনো ভাই জরুরি দরকার হয় তাহলে 10টার পরে, রাত 10টার পরে, কারণ আমি সকাল 10টার থেকে রাত 10টা পর্যন্ত আমার ডিউটি। আর এই শুক্রবারে ছুটি পাই না, রোজার মাসটা আর কি, ঈদের পর থেকে আবার ঠিক হয়ে যাবে। আর এই ভাইদের এই 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি স্পিকার লাগে, তারাও যোগাযোগ করতে পারে। আমার ভিডিওতে লেখা একটু আরেকটু দেখাই দেন এটা তো। একটু ঘুরান, একটু দূরে নিয়ে আসেন, দূরে নিয়ে আসেন, দূরে নিয়ে আসেন।
হ্যাঁ
এই যে ভাই স্পিকারগুলো একটু দেখাই দেন এক ঝলক, যা যেটা দরকার হয়। এই যে ভাই দেখেন, এগুলো সব স্পিকার। 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, যার যেটা লাগে সব মালে পাবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা এই নাম্বারে আমার যোগাযোগ করবেন। এই বলে আমরা আজকে ভিডিও শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে একটা কথা বলি, যেহেতু আমরা যারা মুসলমান আছি সবাই একটু রোজা নামাজ করতে চেষ্টা করবেন।
হুম।
এই দিন আমরা আগামীতে নাও পাইতে পারি, কারণ আমাদের এক সেকেন্ড।